আজকের এই দোয়া কবুলের গল্পটি ভালো কাজের বিনিময়ে রোগ থেকে মুক্তি লাভের বিষয়ে দোয়া কবুলের গল্প, যেখানে ডাক্তার বলেছিল বাঁচা সম্ভব নয়, একটা দোয়ায় বদলে দিল তার পুরো জীবনকে। মিশরে এক ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তারদের কাছে যাওয়ার পর ডাক্তাররা বললেন, আপনার হার্টের আশেপাশের ধমনীগুলো বন্ধ হয়ে গেছে, আপনার একটা বড় সার্জারি প্রয়োজন, তা না হলে আপনাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। লোকটি তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কি এটা করতে পারবেন? ডাক্তাররা বললেন, আপনার জন্য ভালো হয় আপনি যদি ইউরোপে গিয়ে সার্জারিটা করান, আমাদের পক্ষে এত বড় সার্জারি করাটা ঝুঁকিপূর্ণ। লোকটি কিছুদিন পর জার্মানিতে গেলেন। জার্মানির ডাক্তাররা ওনার পরীক্ষা নিরীক্ষা করে বললেন, আপনার হার্টের আশেপাশের রক্তের ধমনীগুলো বন্ধ হয়ে গেছে, আপনার একটা বড় সার্জারি করা প্রয়োজন। ডাক্তার বললেন, সার্জারির পর লোকটি যে বাঁচবে তার কোনো নিশ্চয়তা নেই, চান্স 50-50। লোকটি ডাক্তারের কথা শুনে বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অপারেশনের আগে একবার মিশর থেকে ঘুরে আসি, সবার সাথে দেখা করে আসি, সবার কাছে ক্ষমা চেয়ে আসি, হয়তো আর নাও বাঁচতে পারি। ডাক্তার বললেন, ঠিক আছে যান, কিন্তু বেশি দিন সময় নেবেন না, আপনার রক্তনালীগুলো প্রায় বন্ধই হয়ে গেছে। লোকটি মিশরে এলেন। এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার পথে একটা মহিলাকে দেখলেন। একজন কসাই গোশ কাটছে আর এক্সট্রা হাড়গুলো ফেলে দিচ্ছে, আর ওই মহিলাটা হাড়গুলো কুড়িয়ে নিচ্ছেন। লোকটি মহিলাটার কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আপনি হাড়গুলো কেন নিচ্ছেন? মহিলা বললেন, আমার 4টা মেয়ে গত 2 বছর থেকে গোশত খায় না, তারা খুব করে আমার কাছে আবদার করেছে গোশত খাওয়ার জন্যে, তাদের জন্যে গোশত কেনার সামর্থ্য আমার নেই, তাই হাড়গুলো কুড়িয়ে নিচ্ছি, গোশত ছাড়া ফেলে দেওয়া হাড় রান্না করে একটা সান্ত্বনা দেওয়া আর কি। লোকটা মহিলার কথা শুনে দোকানদার কসাইকে বললেন, ওই মহিলাকে প্রতি সপ্তাহে ওনার প্রয়োজন মতো গোশত দিবেন, এই নিন 1 বছরের অগ্রিম টাকা। আর ভদ্র মহিলাকে বললেন, আগামী 1 বছর প্রতি সপ্তাহে আপনার ঘরে গোশত রান্না হবে। মহিলা লোকটির কথা শুনে হাত তুলে জোরে জোরে দোয়া করা শুরু করলেন আল্লাহর কাছে, যাকে বলে মন থেকে দোয়া করা, অশ্রুসিক্ত নয়নে দোয়া করা। এরপর লোকটি বাসায় গেলেন। তার মেয়ে তাকে দেখে বলল, বাবা, তোমার মুখে একটা উজ্জ্বলতা ফুটে উঠেছে, তোমাকে ভালো লাগছে দেখে। মেয়ের কথা শুনে লোকটি হাসলেন। এক সপ্তাহ পরে পুনরায় গেলেন জার্মানিতে। অপারেশন করার আগ মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি বোঝার জন্য ডাক্তাররা আর একবার চেক আপ করালো। চেক আপ করে দেখল রক্তনালীগুলো স্বাভাবিক, স্বাভাবিকভাবেই রক্ত চলাচল করছে, একদম সুস্থ মানুষের মতো। ডাক্তার লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি কি কোনো হাসপাতালে গিয়েছিলেন? লোকটি বললেন, না। ডাক্তার বললেন, অসম্ভব, আপনি কোনো স্ট্রং মেডিসিন নিয়েছেন, যার কারণে আপনার রক্তনালীগুলো স্বাভাবিক হয়ে গেছে। লোকটি বললেন, না, আমি কোনো মেডিসিন নেইনি। ডাক্তার বললেন, এটা কি করে সম্ভব? আপনি তাহলে সুস্থ হলেন কি করে? আপনার এখন কোনো অপারেশনের প্রয়োজন নেই। লোকটির চোখের সামনে মিশরের ওই মহিলাকে সহায়তার পুরো চিত্র ভেসে উঠল। আর এটাও ভেসে উঠল যে কেবলমাত্র ওই মহিলার দোয়া করার পর থেকেই তার ভালো লাগার শুরু।
আল্লাহর রহমত যে তাকে কতটা আরাম দিয়েছে সেই অনুভূতিও তার স্মরণে এলো। লোকটি ডাক্তারকে বললেন, আমি জানি আমি কিভাবে সুস্থ হয়েছি। আমাকে আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করেছেন ওই মহিলার দোয়াতে। মানুষের অন্তর থেকে যে দোয়া আসে তা সোজা আল্লাহর আরশে গিয়ে পৌঁছায়, আর আল্লাহ তাআলা তার সাথে সাথে কবুল করে নেন। ওই মহিলার দোয়া কবুল করেছেন আল্লাহ তাআলা, আর তাই আমি সুস্থ হয়ে গিয়েছি। দুনিয়াবি কোনো কিছুই আমাকে সুস্থতা দিতে পারেনি। একবার একটি হাদিসে পড়েছিলাম এরকম যে দোয়া ব্যতীত কোনো কিছুই মানুষের ভাগ্যে পরিবর্তন আনতে পারে না এবং সৎ কাজ ব্যতীত অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না। হে আল্লাহ, প্রতিটি মমিন মুসলিমকে আপনি সমস্ত রোগ থেকে শেফা দান করুন, বেশি বেশি নেক কাজ করার মতো ইলম জ্ঞান দান করুন, অভাবমুক্ত হারামমুক্ত জিন্দেগি দান করুন। পরিশেষে হায়াতের দিন ফুরালে ইমানি হালতে জবানে কালেমার বাণী পড়তে পড়তে মৃত্যু দান করিয়েন। আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে আপনারা কি বুঝতে পারলেন? আমাদের উচিত সর্বদাই যে কোনো পরিস্থিতিতে অসহায় মানুষদের সাহায্য করা। হতে পারে একজন অসহায় ব্যক্তির সাহায্যের কারণে আল্লাহ তাআলা আপনার পুরো জীবনটাই পরিবর্তন করে দেবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সর্বদাই অসহায় মানুষকে সাহায্য করার তৌফিক দান করেন। আমিন।